অবশেষে আমি চলে যাচ্ছি কলেজ বাজারত। এর থেকে অফিসের সামনে গেলে আমাকে সেই শহীদ আহমেদ কলেজ। তা কলেজের সামনে আমাকে এই রাস্তা দেখে একটা কথা মনে পড়ছে, আমাকে হাসিনা আপা বগুড়াতে এমন উন্নতি করে দিছে যে আমাকে রাস্তা দিয়ে আমাকে এলে রাস্তা দিয়ে নৌকা নিয়ে যাওয়া ছাড়া বুদ্ধি নাই, এর মধ্যে গাড়ি চলান যাবি লয়, হাসিনা সেই নৌকা নিয়ে যাওয়া লাগবি। এত সুন্দর রাস্তা করে দিয়ে গেছে হাসিনা আমাকে বগুড়া। তাই তো কই সগলি কৃষক কয় হাসিনা সরকার বারবার দরকার, এই জন্যই মনে হয় সগলি কয় যে হাসিনা সরকার বারবার দরকার। অবশেষে আমরা চলে যাচ্ছি সেই শহীদ আহমেদ কলেজত। কলেজের মধ্যে ঢুকতেই দেখি সেই একটা সুন্দর পরিবেশ। তা আপনারা সগলি অপেক্ষা করেন, আমি আনা পরীক্ষা দিয়ে আসি, আর আপনারা সগলি আমার জন্য দোয়া করবেন আমি যান পরীক্ষাটা ভালো করে দেবার পারি। অবশেষে আমার পরীক্ষাটা দেওয়া শেষ, আলহামদুলিল্লাহ পরীক্ষাটা ভালোই গেছে আপনি করে দোয়ায়। তাই এখন সব বন্ধুরা মিলে বাড়ির দিক যাচ্ছি। তা আমি যে সেনজিৎ চড়ে যাচ্ছি বন্ধু করে, সেই সেনজিৎ চড়ে এখন গাবতলি পর্যন্ত যাবো। তা আমরা আসার সময় যে সেনজিৎ আটজন চারজন, যাওয়ার সময় সেই সেনজিৎ লোক আছে ছয় জন। তাই আমার একটা বন্ধু লিসি কোষা। এইদিকে আমার একটা টাকলা বন্ধুর দিকে ক্যামেরা ঘুরতে বন্দুক মান বিডি চলে লাগান সরম করিচ্ছে। তা আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার ফেসবুকটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।